হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি আমেরিকার এক দারুণ জায়গায়, যেখানে শপিং, সৌন্দর্য আর আধুনিকতা একসাথে মিশে আছে। জায়গাটার নাম Somerset Collection USA। চলুন দেখে নিই কতটা অসাধারণ এই শপিং মল। আমেরিকার সবচেয়ে বিলাসবহুল শপিং মলগুলোর একটি সামারসেট কালেকশনে। এটা Michigan রাজ্যের Troy শহরে অবস্থিত, যেখানে শপিং মানে শুধু কেনাকাটা নয়, বরং একটা অভিজ্ঞতা। দেখতেই পাচ্ছেন বিশাল কাঁচের গম্বুজের নিচে চারতলা জুড়ে সাজানো আধুনিক দোকানপাট। নাইক, অ্যাপল, গুচি, লুই ভিতন থেকে শুরু করে অসংখ্য বিখ্যাত ব্র্যান্ডের স্টোর। এখানে ঘুরতে ঘুরতে মনে হয় যেন একটানা আলো আর বিলাসের শহরে হেঁটে যাচ্ছি। প্রতিটি তলার সুন্দর এসকেলেটর দিয়ে উপরে নিচে যাওয়া যায়। চারপাশে আলোর ঝলকানি আর ডিজাইনের শোভা মুগ্ধ করে দেয়। বিশ্রামের জন্য আছে কফি কর্নার, রেস্টুরেন্ট আর ফোয়ারার পাশে বসার দারুণ জায়গা। Somerset Collection শুধু একটা মল নয়, এটা আমেরিকার আধুনিকতা আর জীবনধারার প্রতীক। যারা শপিং ভালোবাসে বা ছবি তুলতে ভালোবাসে, তাদের জন্য এটি এক অসাধারণ জায়গা। একবার এখানে ঘুরে গেলে মনে হয় বিলাস আর সৌন্দর্যের এক অনন্য জগতে ঢুকে পড়েছি। এখানে সবচেয়ে দারুণ লাগে এর পরিবেশটা। পুরো জায়গাটা পরিষ্কার, শান্ত আর আধুনিক ডিজাইনে সাজানো। ছোট বড় সবার জন্যই কিছু না কিছু আছে। বাচ্চাদের খেলাধুলার জায়গা থেকে শুরু করে ফ্যাশন প্রেমীদের প্রিয় ব্র্যান্ড পর্যন্ত। যখন রাতে আলো জ্বলে ওঠে, তখন Somerset Collection যেন এক জাদুর শহরে পরিণত হয়। গ্লাসের দেয়াল আর আলোর প্রতিফলনে পুরো ভবনটা ঝলমল করে ওঠে। আর যারা ঘুরে ক্লান্ত হয়ে পড়েন, তারা চাইলে পাশের রেস্টুরেন্টে বসে কফি বা ডিনার উপভোগ করতে পারেন। এটা এমন এক জায়গা যেখানে এলিগেন্স, আরাম আর আনন্দ একসাথে মিশে আছে। তো এভাবেই শেষ হলো আজকের ভ্রমণ। আশা করি Somerset Collection ঘুরে আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।